কালো টাকার খোঁজে ইডির অভিযান চলল শ্রীভূমিতে। আসামের শ্রীভূমি তথা করিমগঞ্জ, মিজোরামের আইজল, চাম্পাই এবং গুজরাটের আহমেদাবাদে একযোগে সফল তল্লাশি অভিযান চালিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। প্রিভেনশন মানি লন্ডারিং অ্যাক্টে দেশের একাধিক রাজ্যের কয়েকটি স্থানে একযোগে ইডির অভিযানে উদ্ধার নগদ পঁয়ত্রিশ লক্ষ টাকা এবং প্রায় দেড় কোটি টাকা বাজার মূল্যের হেরোইন। মিজোরাম থেকে আসাম, তারপর গুজরাট, মাদক ও টাকার যুগে বড় নেটওয়ার্কের ইঙ্গিত। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অভিযানে হেফাজতে নেওয়া হয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডিজিটাল ডিভাইস এবং নথিপত্র। অর্থের গতিপথ খুঁজতে উত্তর পূর্ব থেকে শুরু করে গুজরাট পর্যন্ত একযোগে অভিযান এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডির। হতচকিত এই অভিযান ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে সীমান্ত জেলা সহ দেশের একাধিক স্থানে। মাদক এবং কালো টাকার বিরুদ্ধে ফের বড়সড় অভিযান চালালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি। একযোগে বেশ কয়েকটি রাজ্যে হানা ইডির, উদ্ধার কোটি টাকার হেরোইন, নগদ লক্ষ লক্ষ টাকা। আজকের এই অভিযানে চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর পূর্ব থেকে শুরু করে গুজরাট পর্যন্ত। বিবরণে জানা গেছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি আজ Prevention of Money Laundering Act অর্থাৎ পিএমএলএ দু হাজার দুই এর অধীনে মিজোরামের আইজল এবং চাম্পাই, আসামের করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি এবং গুজরাটের আহমেদাবাদ, এই সব স্থানে একযোগে তল্লাশি অভিযান চালিয়ে বড়সড় সফলতা লাভ করতে সক্ষম হয়েছে। ইডি সূত্রে জানা গেছে, এই তদন্তের সূত্রপাত হয় মিজোরাম পুলিশের একটি এনডিপিএস মামলার ভিত্তিতে। আর সেই মামলায় ছজন অভিযুক্তের কাছ থেকে চার কিলো সাতশো চব্বিশ গ্রাম হেরোইন উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য প্রায় এক কোটি একচল্লিশ লক্ষ ছেষট্টি হাজার টাকা বলে জানা গেছে। আজকের ইডি তল্লাশি অভিযানে পঁয়ত্রিশ লক্ষ টাকা নগদ উদ্ধারের পাশাপাশি বেশ কিছু গুরুত্বপূর্ণ ডিজিটাল ডিভাইস এবং নথিপত্র পাওয়া গিয়েছে এবং সেগুলি হেফাজতে নিয়েছে ইডি। ইডি সূত্রে আরো জানানো হয়েছে যে এই চক্রের সঙ্গে আরো কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে এবং তদন্ত অব্যাহত রয়েছে। মাদক এবং অর্থ পাচার দুটির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। আজকের অভিযানের পর আগামী দিনে এই মামলায় আরো বড়সড় তথ্য সামনে আসতে পারে বলে মনে করছে তদন্তকারী মহল।